এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা হুঁশিয়ারি দিয়েছিলেন আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনি দোকান দেবেন না সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখল মুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পর্যন্ত রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার চেয়ারম্যান শক্তি রায় চৌধুরী ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস ও কাউন্সিলর আমরা তো মাঝে মাঝে করি হ্যাঁ

সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন